শুধু সবুর খান না, আরও অন্যান্য টাঙ্গাইলের মুক্তিযোদ্ধারা, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা স্বাধীনতা যুদ্ধ যুদ্ধে অসাধারণ ভূমিকা রেখেছে এবং গৌরবময় ভূমিকা রেখেছে, তাদের সকলের, যারা আমাদের মাঝ থেকে চলে গেছে, তাদের সকলের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তার সাথে সাথে আজকে যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, একটি ছিল যে আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার চেতনা, সেটি হলো অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি রাষ্ট্র। সেই রাষ্ট্রটি হবে গণতান্ত্রিক, ন্যায় ও সমতার ভিত্তিতে একটা সমাজ ব্যবস্থা, একটি রাষ্ট্র ব্যবস্থা। দুঃখজনকভাবে পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধুকে তাদের সপরিবারে হত্যা করা হয় এবং তারপর থেকেই মুক্তিযুদ্ধের চেতনাকে তিলে তিলে ধ্বংস করা হয়েছে। একদম সুস্পষ্ট লক্ষ্য নিয়ে, পরিকল্পনা নিয়ে এটি করা হয়েছে। তাদের একটি লক্ষ্য ছিল যে মুক্তিযুদ্ধে তারা পরাজিত হয়েছিল, তারা কি করে এই বাংলাদেশকে আবার পাকিস্তানের একটি অঙ্গরাষ্ট্র করতে পারে। পাকিস্তানের সেই ধারা, সাতচল্লিশের ধারা, ধর্মান্ধদের দেশ, জঙ্গিদের দেশ, সন্ত্রাসের দেশে পরিণত করতে পারে, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করতে পারে। এবং তারা বলতে পারবে যে আমরা তখনই বলেছিলাম বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসাবে টিকে থাকবে না। এই চেতনা, এই লক্ষ্য নিয়ে তারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল। দীর্ঘ একুশ বছর একটানা এই স্বাধীনতা বিরোধী শক্তি কখনো গণতন্ত্রের নামে, কখনো সামরিক শাসন জারি করে সামরিক আইন দিয়ে দেশ পরিচালনা করেছে। মুক্তিযুদ্ধের যে লক্ষ্য ছিল একটা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, এই একুশ বছরের সেই ধারা পিছনের দিকে গিয়েছে, পিছিয়ে গিয়েছিল। আমরা ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, আস্তে আস্তে আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে পুনর্জীবিত করি। দুই হাজার আট সালে আবার আমরা জনগণের বিপুল সমর্থন নিয়ে আমরা সরকার গঠন করি। আজকে বাংলাদেশ এই সরকার গঠন করে উন্নয়নের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, অর্থনীতির সকল ক্ষেত্রে।